হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম আরো এক নতুন ভিডিও নিয়ে। এন্ড আজকে আমরা আবারও খেলতেছি one armed robber. And video শুরু করার আগে যারা ভিডিও দেখতেছো বাট এখনো সাবস্ক্রাইব করোনি, please subscribe because it means a lot. Alright, তো আগের ভিডিওতে আমরা একটা জুয়েলারি শপে চুরি ডাকাতি করছিলাম, বাট এবার আমরা চুরি করবো একটা ব্যাংকে। তো I think আগের বারের তুলনায় একটু হার্ড হবে। জুয়েলারি শপে তো সব সামনেই রাখা থাকে জুয়েলারি, বাট ব্যাংকে মনে করো যে আমাদের ভল্টে ঢুকতে হবে। সিন্দুক যেখানে মনে করো সব টাকাগুলো আছে, তো ওরা তো মনে করো টাকা পয়সা সব লুকায় রাখছে। তো দেখতেই পাচ্ছ আমি আমার ভ্যান নিয়ে চলে আসছি, আর আমার ভ্যানের মধ্যে সব জিনিসপত্র আছে। এন্ড আজকের আমাদের মিনিমাম গোল হচ্ছে $20,000। তো $20,000 আমাদের চুরি করতে হবে আজকে মিনিমাম, বাট আমরা ট্রাই করবো এর থেকে বেশি করার। বাট প্রথমে একটা কাজ করে চলো ব্যাংকের ভিতরে আমরা যাই। প্রথমে আমি কিছুই নিব না, নর্মাল একটা মানুষের মতো একটু অ্যাক্টিং করবো, যেরকম আমরা আগের বার করছিলাম। So yeah, let's go. Okay, so normally এখানে মনে করো যে সব কাজ চলতেছে, আর এই পাশে লোকজন আছে। নাইস, ওকে, আমি এটা একটু ধাক্কা দিয়ে ফেলা দিচ্ছিলাম। যাই হোক, সো এখানে সিকিউরিটি গার্ড আছে দুইটা, আর বাকি সবাই যার যার মতো কাজ করতেছে। আর দুটো দরজা আছে, এখানে একটা এন্ড ওইখানে একটা। ওকে, তো আমি কি যেতে পারবো দরজা দিয়ে? ও না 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 না, ওকে ওকে, ক্যামেরা আছে এখানে, মেবি এখানে। ও ও ও ও ওখানেও ক্যামেরা আছে। Excuse me. Oh shit, oh no, ভাগো ভাগো ভাগো, ওরা বুঝে গেছে যে আমি চুরি করতে আসছি। ওকে ওকে ওকে, সামনে থেকে পসিবল না, ভাগো ভাগো ভাগো। ওকে, সো সামনে থেকে যেহেতু পসিবল না, আমাদের একটু আশপাশ দিয়ে ট্রাই করতে হবে। দেখি আর কি কি আছে, চলো পিছন দিকে যাই দেখি। ও এইখানে একটা দরজা আছে which is locked, এটাতে ট্রাই করা যেতে পারে। সো একটা কাজ করি, চলো আমরা আমাদের জিনিসপত্রগুলো নেই। বন্দুক টন্দুক নাও, অ্যান্ড অলসো এইটা নাও, ব্যাগ, নাইস। আর লক পিকটা আমরা নিয়ে নিই, লক পিক নিলেই হচ্ছে, ড্রিল মেশিনের দরকার নাই, because drill মেশিনে অনেক নয়েজ হয়, তখন আমরা ধরা খেয়ে যাবো। তো চলো আমরা ব্যাগ নিয়ে চলে আসছি, এখানে রাখো ব্যাগটা। এই কই গেল? হ্যাঁ এই যে, আরে ভাই ব্যাগ কেন পিক করতেছিস, লক পিকটা নিবো। হ্যাঁ ঠিক আছে। ওকে, সো এবার আমরা এই তালাটা খোলার চেষ্টা করব এক হাত দিয়ে কোনো রকম। ভাই হ্যাঁ খুলতেছে খুলতেছে খুলতেছে, মানে ভাই এত চুরি ডাকাতি করি তাও আবার এক হাত দিয়ে, মানে কি আর বলবো। যাই হোক, চলো চলো চলো। ওকে খুলে গেছে I think. এটাকে রাখো এখানে, এটা খোলো। And oh my god, oh my god, okay, oh oh, I hope কোনো ক্যামেরা নাই। ক্যামেরা আছে এখানে একটা, এখানে একটা ক্যামেরা আছে। ওকে, সো একটা কাজ করি। ও ও নো নো, দেখে ফেলবে। ওকে, সাইলেন্সার আলা বন্দুক নিয়ে যাতে কোনো নয়েজ না হয়, আর সুন্দর মতো ওকে টপকাই দিছি। ওকে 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 ওকে, এটা কোথায় দিব? এই যেখানে যেখানে। ওকে ওকে, নাইস। ওকে, এরা ডাকতে পারবে না কাউকে। আর এবার কি করব? এটা তো লক, এটার পিছনে কে আছে? ও hello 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 hello, please কাউকে ডাকেন না। Oh my god, oh my god, Whatever it is, কেউ কিছু দেখেনি, ঠিক আছে। এনাকে ধরো একটু, ধরে একটু ভিতরে নিয়ে আসো। ওকে ওকে, যাই হোক, হ্যাঁ তারপর জানি কি করবো আমরা। ওকে সো ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, একটা কাজ করলে কেমন হয়, ক্যামেরাটাকে যদি মনে করো আমরা একটু, okay nice, camera out করে দিছি। এবার কি একজন আসতেছে, ও ওকে ওকে ওকে, এবার এর অ্যালার্মটা বন্ধ করতে হবে। এই যে এখানে আছে, হু নাইস। ওকে, এর ভিতরে কি আছে? ওখানে সিঁড়ি আছে, উপরে যাওয়া যাবে, এটা পরে দেখতেছি। ওকে সো I think, ও দেখো এটা হচ্ছে সেই ভল্ট, এখান থেকে আমাদের টাকা চুরি করতে হবে। ওকে সো ভল্টের এটা তো আমি খুলতে পারবো I think. Wait wait wait, আমাদের ব্যাগ কোথায় ভাই? ব্যাগ বাইরে ছুঁয়ে দিছি আমি। চলো ব্যাগ নিয়ে আসি আমরা। এটুকু জায়গা কোনো রকম ক্লিয়ার করে ফেলছি আমি, আর কেউ নাই এখানে। এন্ড এটাকে নাও, এবার এটা খোলার ট্রাই করি, চলো। Okay come on come on come on, খোলো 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 খোলো। ভাই রে ভাই খুলতেছে না কেন ভাই? খোলো খোলো খোলো। ও what alarm? ও এটা কি ছিল? ও নো, সবাই টের পেয়ে গেছে। হ্যাঁ এখন আর আমি চুরি করতে পারবো না। ভাগো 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 ভাগো, restart restart, oh my god. Okay so আমাদের প্ল্যান নাম্বার 2 ফেল্ড হয়ে গেছে। সো আমরা I think এদিক দিয়েও যেতে পারবো না, আর মেবি যেতে পারবো, বাট কোনো একটা ভুল করতেছি আমি। ভল্টের দরজা খুলতে গেলে ধরা খেয়ে যাচ্ছি কেন আমি বুঝলাম না। ছোট দেখি আশেপাশে আর কি কি আছে। এই এখানে একটা স্টেয়ার আছে, এক মিনিট। রেস্ট্রিক্টেড এরিয়া, কোনো ক্যামেরা নাই এখানে। ওকে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। ও এদিক দিয়েও ঢোকা যাবে। You know what, এদিক দিয়ে আবার আমরা একটু ট্রাই করি। Okay let's go let's go let's go let's go. আমাদের কিছু নাই কাছে, বন্দুক টন্দুকও নাই, কিছুই নাই, ব্যাগও নাই, সব নিয়ে আসি চলো আগে। ওকে আমরা ভ্যানে চলে আসছি, চলো এবার বন্দুক টন্দুক নিয়ে নাও, মাস্ক পরে নাও, একদম রেডি আমরা। এবার আমরা একটা ব্যাগ নিব, ব্যাগের মধ্যে নিব আমাদের লকপিক। আরে লকপিকটা রাখ ঠিক মতো, হ্যাঁ এবার ঠিক আছে। চলো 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 ভাগো। ওকে কেউ যেন আমাদের দেখতে না পাই, চুপি চুপি যেতে হবে পিছন দিক দিয়ে। I hope এবার আমরা করতে পারবো। Let's go. ওকে আমরা ওপরে চলে আসছি। ও রেস্ট্রিক্টেড এরিয়া, সাবধানে যেতে হবে, আস্তে ধীরে। ওকে এখানে এটা রাখো। এবার আমরা ধীরে সুস্থে লকটা ভাঙবো। ওকে সো লকটা আগে ভাঙি। Come on come on come on come on. Okay almost ভেঙে গেছে। ওকে ওকে ওকে, হইছে হইছে হইছে, পারফেক্ট। ওকে ওকে খুলছি। হাতে বন্দুকটাকে নিয়ে নি ভাই। ওকে সাইলেন্সারওয়ালা বন্দুকটি তো আওয়াজ না হয়। কি ব্যাপার, লোকটা কোথায় গেল? ও ভাই এখানে একজন আছে, এটাকে আগে ওকে একটাকে মারছি, এবার এটা। ওকে ওকে কামন কামন। ও হইছে, অ্যালার্ম বন্ধ করো, অ্যালার্ম বন্ধ করো, অ্যালার্ম বন্ধ করো।
Okay, nice nice nice. Okay, ব্যাগটা নাও ভিতরে, এটা আগে আটকাও। ওকে, সো একটা একটা করে ডোর আমরা চেক করবো, ঠিক আছে? Okay ready. ওকে ওকে, এখানে কেউ নাই, নাইস, ঠিক আছে। কোনো কিছু আছে নাকি চেক করে নি, ওয়েট, নেওয়ার মতো না কিছু নাই। Okay, so next door, boom. ও একজন আছে এখানে, ওয়েট। কেউ একজন দেখে ফেলতেছিল আমাদেরকে এখনই। ও এখানে একটা ক্যামেরা আছে বাইরে। ওকে, বাট এ আমাদের কিছুই বলতেছে না। You know what, একে আর মারবো না, একে একটা কাজ করি, এখানে বাইরে রেখে দিই। আর একটা কার্ড পাইছি, এটা কোনো একটা ডোর খুলতে I think কাজে দিবে। সো এটাকে আমরা নিয়ে নিই। অ্যান্ড ওকে, সো এবার আমাদের এই ক্যামেরা থেকে বাঁচতে হবে। ও একটা কাজ করলে কেমন হয়, ক্যামেরাটাকে আমরা একটু ওকে, ক্যামেরা একটু সরেন ভাই, ক্যামেরা। ওকে নাইস, কেউ একজন আসতেছে গাইস, কেউ একজন আসতেছে। Ready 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 ready. ও ও এটা অ্যালার্ম বেজে গেছে, অ্যালার্ম অ্যালার্ম, ওই যে এখানে এসে। Okay perfect perfect perfect. Okay, I think এই জায়গাটা এবার সেফ আছে, এখানে মনে করো আমাদের কেউ দেখতে পাবে না। পারফেক্ট। ব্যাগটা নাও আগে, আমার ব্যাগ নিয়ে চলো যাই, এদিকে চেক করে আসে কি কি আছে। তো এখানে এক ব্যক্তি মিটিং করতেছে, ঠিক আছে, দেখি কি করে। কি ব্যাপার, একা একা কি মিটিং করতেছিস ভাই তুই? এখানে বসে থাক, মারবো না এদেরকে, এর বাধা থাকুক। এবার একটা কাজ করি, চলো এটা নেই আমরা, এটা এখানে রাখো। দুইটা ডোর আছে, এটা কি? এটা টয়লেট, ভিতরে কেউ আছে? হ্যালো, হ্যান্ডস আপ, নাই কেউ। হ্যান্ডস আপ, নাই কেউ। হ্যান্ডস আপ, নাই কেউ। হ্যান্ডস আপ, নাই কেউ। ওকে, কেউ নাই, ঠিক আছে, দরজা বন্ধ করো। ওকে, এরা সিকিউরিটি। ওকে, তো সিকিউরিটি মনে করো যেখানে ক্যামেরা সবকিছু দেখতেছে যে সে আছে I think. তো ওকে যদি আমরা মারে ফেলতে পারি তাহলে I think সব ক্যামেরা থেকে আমরা সেফ থাকতে পারবো, আমাদের আর দেখতে পাবে না। সো ধরা খাওয়ার চান্স কমে যাবে I think. So চলো একটা কাজ করি, এটা আগে আমরা খুলি। Come on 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 come on. Okay, হয়ে গেছে I think. Okay, are you ready guys? Come on, দেখতে পাচ্ছেন আমাকে? মারে দাও। আরে রিলোড না, টাইম পায় না। ওকে পারফেক্ট, অ্যালার্ম বাজছে, অ্যালার্ম অ্যালার্ম অ্যালার্ম, এই যে, ওকে ডান, ঠিক আছে। ওকে, সো এখানে মনে করো সব ক্যামেরাগুলো চেক করতেছিল, সো এখন আর ক্যামেরার সামনে দিয়ে গেলেও কোনো ইস্যু হবে না। সো সিকিউরিটি রুমের কাজ কমপ্লিট, বন্ধ করো, লক পিকটা নাও, ভিতরে রাখো। ওকে, এবার আমরা ব্যাগ নিয়ে কই যাবো চলো দেখি। এইটুকের জায়গায় সব কাজ I think complete, এখানে আমাদের কোনো রিস্ক নাই আর। চলো এবার আমরা নিচে যাই আস্তে আস্তে, দেখি নিচে কি আছে। ও এখানে একটা দরজা আছে, ওয়েট, এটা রাখো আগে ব্যাগটা, এটা খুলি আমরা। এক মিনিট এক মিনিট, ক্যামেরা নাই তো? Hello hello hello. Okay, I think কোনো ক্যামেরা নাই। ব্যাগ নিয়ে নাও, এখানে রাখো। এটার পিছনে কি আছে? Hello camera camera camera. Okay, camera নাই, কোনো মানুষও নাই এখানে। আর নেওয়ার মতো I don't think কিছু আছে এখানে। খাওয়ার দাওয়ার আছে, ডোনাট নেওয়া যাবে না। যাই হোক, ঠিক আছে, সমস্যা নাই, চলো। ওকে, এবার এই রুমটা, ওকে এটা লক আছে, সো এটার পিছনে কিছু না কিছু থাকতে পারে, সো আমাদের একটু সাবধানে যেতে হবে।
আগে লকটা ভাঙি চলো আমরা। কেমন লক ভাঙো, লক ভাঙো। আরে লক ভাঙে না কেন, তাড়াতাড়ি ভাঙ। ওকে অলমোস্ট ভেঙে গেছে এন্ড ডান। ওকে এবার এটাকে রাখো ব্যাগের ভেতরে। আরে ব্যাগের ভেতরে রাখ ভাই, একে তো এক হাতে কাজ করা খুবই প্রবলেমের বিষয়। চলো খুলি। ওকে বন্দুকটাকে আমি হাতে নিই, কেউ থাকতে পারে। ইয়েস ইয়েস ডেড। ও দেখার আগে ওকে মেরে দিছি ভাই। ওকে ঠিক আছে। সো এখানে আর ক্যামেরা ট্যামেরা কিছু নাই। সো ও এটা কার্ড আছে, এটাও I think কোনো কিছু খুলতে কাজে লাগতে পারে। সো এটা নিয়ে নিই আমরা। দুইটা কার্ড পাইলাম, কিসের কাজে দিবে আমি এখনো জানি না, বাট let's see. চলো এবার এখানে আর কোনো কাজ নেই, আমরা আরো নিচে যাই। এখানে কিছু নাই। হ্যালো, ও এই তো লাস্ট ডোর, I think একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি আমরা। সো এটা খোলো। ব্যাগটা কি নিব? ব্যাগটা সাথেই নেই। এই আমরা তো সেই রুমটাতে আবার চলে আসছি যে ভল্ট আছে। সো আগেই ভল্ট খোলা যাবে না, because vault খুলতে গেলে অ্যালার্ম বেজে যাবে। আর দেখো ক্যামেরা কাজ করতেছে না ক্যামেরার সামনে গেলেও, because security রুমে ওই লোকটাকে আমরা মেরে দিছি। ও ভাই ওদিকে কেউ আছে, ওদিকে কেউ আছে। ওকে এক সেকেন্ড, তার আগে একটা এদিকে, ও এদিকে লোক আছে। একটা কাজ করি, ওয়েট, এগুলাকে এক এক করে সব মারে দিই, ঠিক আছে? দেখার আগেই, দেখার আগে। এই অ্যালার্ম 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 ভাই ভাই অ্যালার্ম অ্যালার্ম, এটা কোথায় দিব, এটা কোথায় দিব ভাই ভাই? ও এই যে পাইছি। ও ভাই রে ভাই বাঁচছি। ওকে সো এদিকে আরো একজন আছে, একেও বেঁধে দাও সুন্দর মতো। আর এটা লক, ঠিক আছে, এদিকে চাচ্ছি না এখন। এটা তো আগেই খুলবো না ভাই, খুললে অ্যালার্ম বেজে যায়। বাট সিকিউরিটি আমি বন্ধ করে দিছি, এখনো বাজবে কিনা অ্যালার্ম আমি জানি না। বাট ওইদিকে কেউ একজন আছে, সো I think একেও মারা দেওয়া উচিত আমার। Okay nice. O but alarm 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 alarm. আরে ভাই একে বাঁধো আগে, অ্যালার্মটা নাও। এটা কোথায়? এই যে যেখানে। ও পারফেক্ট। ওকে একেও বাঁধো, যাতে ও মনে করো যে লোকজনকে সব বলে দিবে যায় বাইরে যেখানে চুরি ডাকাতি হচ্ছে। সো এদেরকে বাঁধে রাখাই ভালো। ওকে এটা কিভাবে খুলবো? ডোর লক, বাট এটা তো লক পিক দিয়ে খোলার জায়গাও নাই। এক মিনিট, এখানে কিছু একটা কোড আছে। ও এক সেকেন্ড, আমার কাছে কার্ড ছিল না অনেকগুলা। ওয়েট ওয়েট ওয়েট, কার্ড নিয়ে আসি। চলো চলো চলো, ব্যাগের মধ্যে আছে কার্ড, এটা রাখো এখানে। কোন কার্ডটা দিয়ে করতে হবে আমি জানি না, বাট ও না এটা দিয়ে কাজ হচ্ছে না। I think লাল আলো জ্বলতেছে, সেটা কাজ হয়নি। Maybe this one. Hello, ও খুলে গেছে, নাইস। ওকে সো এখানে কি করতে হবে? হ্যালো, সার্ভার রুমের মতো লাগতেছে দেখতে। এটা কি জিনিস? এই ও এখানে I think কাজ আছে, এটা ক্লিক করো। ও কিছু তো একটা হয়েছে, I don't know কি হয়েছে, বাট I think এবার আমরা ভল্টে ঢুকতে পারবো। কিছু একটা তো অফ হয়েছে, I think security of হয়ে গেছে, রাইট? এটা কিসের? হ্যাঁ এটা I don't know, maybe security off হয়ে গেছে, ভল্ট মেবি এবার আমরা খুলতে পারবো। I have no idea, but চলো আমরা ট্রাই করি, ঠিক আছে? হয়ে গেলে তো ভালো, আর না হলে মনে করো আবার ট্রাই করতে হবে। সো চলো এটা ট্রাই করি আমরা খোলার। Come on come on come on come on come on come on come on, খোলো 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 খোলো, খুলে ফেলো। টাকা নিয়ে ভাগবো ভাই আমরা কেউ দেখার আগেই। ওকে খুলে গেছে, এটাকে রাখো ভিতরে, এটাকে খোলো এন্ড এটাকে নিয়ে আসো এখানে।
ওকে, এবার কি? ওই যে এখানে আরেকটা আছে কার্ড, আমার কাছে আরেকটা আছে, ওয়েট, এটা এখানে দাও, মেবি কাজ হবে। ইয়েস, হয়েছে গাইস। ওকে ওকে ওকে, চলো চলো ভিতরে। ওরে ভাই কত টাকা, টাকা ভাই, টাকা টাকা টাকা। ওয়েট ওয়েট ওয়েট, বহুত টাকা আছে এখানে। নেওয়া শুরু করো একে একে, ব্যাগ ভরি খালি আমরা তাড়াতাড়ি, কেউ দেখার আগেই। ভরো ভরো ভাই, যতগুলো নেওয়া যায় এই ব্যাগের মধ্যে নিতে হবে, বাট I don't think সব আটবে এই ব্যাগের মধ্যে। মেবি আমাদের আরেকবার যায় আবার আসতে হতে পারে, বাট দেখি কি হয়। সো আমাদের ম্যাক্সিমাম লাইক $20,000 কালেক্ট করতে হবে, বাট কালেক্ট তো না, মানে চুরি করতে হবে আর কি। বাট যাই হোক, আরে রাখা একে তো ভাই কি করে যে করবো আমি এক হাত দিয়ে সেটাই বুঝতে পারছি না। দেখো বাইরে পড়ে যাচ্ছে খালি। কামন, ওকে, সো যতটুকু টাকা নেওয়া পসিবলি ব্যাগের মধ্যে নিয়ে নিই আমরা, চলো। আরে ভাই টাকা খালি পড়ে যাইতেছে আমার। ওকে এগেইন এটা নাও। আরে ভাই ব্যাগ তো পুরো ভরে ফুল হয়ে গেছে। একটা কাজ করি গাইস, চলো। আচ্ছা পড়েও গেল দুটো টাকা, যাই হোক পরে নিচ্ছি, আগে এইটুকু আমরা রেখে আসি, চলো। ওকে স্যার, আমার যতদূর মনে হচ্ছে যে এইটা আমাদের এক্সিট ডোর, যেটাতে আমরা প্রথমবার আসছিলাম, রাইট? প্রথমবার এই লকটা ভেঙে আমরা আসছিলাম। সো এক মিনিট, আমার লক পিক কোথায় গেল? ও নো, ও নো নো নো, আমার লক পিক, এই যে লক পিক পাইছি। এটা নাও, চলো চলো চলো। I think এদিক দিয়ে আমরা প্রথমবার ঢুকছিলাম, you know, so I think এদিক দিয়ে আমরা বেরো হইতে পারবো। Let's go, come on come on come on, খোলো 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 ভাই, খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, কেউ দেখে ফেলবে। এন্ড অলসো আমাদের আরো একবার আসতে হবে ব্যাগ নিয়ে, একবারে হবে না। ওকে খুলে ফেলছি, চলো ব্যাগটা নাও, ভাগো ভাগো ভাগো, তাড়াতাড়ি ভাগো, তাড়াতাড়ি যা দেখি কয় টাকা হলো। ওকে সো ব্যাগটা এখানে রাখো, মাত্র 11,000 ভাই। আরেকটা ব্যাগ নাও, তাড়াতাড়ি ভাগো, আমাদের আরো $19,000 লাগবে, মাত্র $11,000 হয়েছে। তাড়াতাড়ি ভাগো ভাই ভাই ভাই, কেউ দেখার আগে আরো টাকা নিয়ে ভাগতে হবে আমার। ওকে এখানে চলে আসো, ব্যাগ রাখো, টাকা ভরো, কামন। ওকে আর কি আছে? এ ভাই সোনা দানাও আছে, নাইস, সোনা দানাও নিয়ে নিই আমরা। এই দেখো ভাই গোল্ডের বার, ব্যাংকের মধ্যে গোল্ডের বারও থাকে। আচ্ছা চলো নিয়ে নাও এগুলা। আর ভাই এটা কি, কার জমি জমার কাগজ আছে, এটাও নিয়ে নাও। আর কি আছে? আরো গোল্ড বার আছে ভাই, আমার আবার আসতে হবে মনে হচ্ছে। জমি জমার কাগজ পরে নিবানে, আগে এগুলা নিয়ে নি, দেখি কতটুকু আটে এই ব্যাগের মধ্যে। অ্যাটলিস্ট গোল্ডের বারগুলা আটলেও হবে। ওকে লাস্ট ওয়ান। আর আছে গোল্ডের বার? না আর গোল্ডের বার নাই, বাট টাকা এখনো অনেক আছে ভাই, আমার আরেকবার আসতে হবে মনে হচ্ছে। চলো আগে এগুলা নিয়ে, একটা গোল্ডের বার নিতেই পারলাম না, কামন একবারে নিতেই হবে এটা। আরে ভাই বারবার পড়ে যাচ্ছে, কামন। ওকে নিতে পারছি ভাই, ভাগো ভাগো ভাগো, গোল্ডের বার পড়ে যাওয়ার আগে এখান থেকে ভাগি। আরেকটা ব্যাগ নিয়ে আসতেছি, চলো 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 গাইস, কেউ দেখার আগে। ওকে ভাই অনেক টাকা হয়ে গেছে, really 52,000 almost. But you know what, যত বেশি তত বেটার। আরো টাকা আছে ভিতরে, চলো ব্যাগ নিয়ে যাই, নিয়েই আসি সব একবারে। যা নিতে বলছিল তার থেকে মনে করো আমরা কয়েক গুণ বেশি নিয়ে ফেলছি।
সো চলো, আর এবারে মনে করো প্রপার্টির পেপারটা নিয়ে যাই। কিসের প্রপার্টি কার প্রপার্টি জানি না, বাট নিয়ে নিলাম। এবার তো মনে করো আমরা সেই বড় লোক হয়ে গেছি, তো টাকা যা নেওয়া যায় চলো নিয়ে ফেলি সব। অলরাইট, তো আমি আরো এক ব্যাগ ভরে ফেলছি, এখন অনেক টাকা আছে। সো এটা রেখে আমি আরো একটা ব্যাগ আনতেছি। চলো চলো ভাগো। ওকে, এটা রাখো, 3 ব্যাগ ভরে ফেলছি, লাস্ট আরেকটা ব্যাগ আছে, এটাও ভরে ফেলবো। চলো ওকে, এটাও ভরো। চলো চলো আরো একটা ব্যাগ ভরো। অলরাইট গাইস, সব টাকা আমি নিয়ে নিছি, পুরা ভল্ট ফাঁকা করে ফেলছি। এবার চলো সুন্দর মতো আমরা যাই, আগে ব্যাগটা রাখি। Let's go. পুরা ব্যাংক ফাঁকা করে দিছি গাইস। এবার একটু আমরা ফান করবো। ওকে, you know what, একটু তো মজা করতেই হবে, মানে চুরি তো করলাম, একটু মজা নিবো না সবার সাথে? তো লক পিকটা নেও। অলসো গাইস $89,000 আমরা নিয়ে নিছি। এবার যেটা করবো সেটা হচ্ছে সুন্দর মতো এই লকটা খোলো। ওকে, I think আমি যতদূর বুঝতেছি এই লকটা হচ্ছে সামনে যে লোকজনগুলো ছিল সেখানে আমরা চলে যেতে পারবো। এই ওকে, লক খুলে ফেলছি। তো আমার যা মনে হচ্ছে এটা খুললে আমি ফ্রন্টে চলে যাব। Yes, hello guys, what's up, have a great day. Oh my god, বাঁধো এগুলারে, বাঁধো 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 বাঁধো, বাঁধে ফেলো সবগুলারে, বাঁধো বাঁধো। Come on come on. আরে যাচ্ছিস কোথায়, কোথায় যাচ্ছ তুমি বাছা? এখানে থাকো, সবগুলারে বাঁধো। আরে চুরি করছে সেটা বুঝতে হবে না? আরে আরে পালাচ্ছে কোথায়? আরে ভাই পালাবে পালাবে, পালাচ্ছে বেটা, পালাই সাহস কত, পালাবি পালাবি, থাম। আবে আবে মর মর সব মর। ওই দেখো পালাচ্ছে কোথায়, মর। আরেকটা কোথায় পালাইলো জানি না কোথায় পালাইছে, বাট ইয়া গাইস সবগুলা এখানে আমি আটকাই দিছি, সুন্দর মতো পুরো ব্যাংক লুট করে ফেলছি। এবার এখান থেকে ভাগো, because যে কোনো মুহূর্তে র্যাব ট্যাব চলে আসতে পারে। সো ভাগো গাইস, ভাগো। Oh my god. Okay, so দেখো আমরা কত টাকা নিছি, অ্যান্ড অলসো একটু সিভিলিয়ানদের পিটাইছি ধরে, এই জন্য আমাদের $25,000 কেটে নিছে, বাট it's okay, still আমাদের কাছে অনেক টাকা আছে। অলরাইট গাইস, তো I think আজকে এই পর্যন্তই। I hope তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এন্ড কমেন্ট করে জানাও যে কেমন লাগলো ভিডিওটা। আর এখনো যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব। আর তোমাদের সাথে দেখা হবে আমার আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।